পানিহাটীতে মহিলা কাউন্সিলরের দাদাগিরি। পৌরসভার বিনা অনুমতি ও নোটিশে ব্যবসায়ীর দোকানের সামনে সিমেন্টের স্ল্যাব ভাঙা ও জলের পাইপলাইন কেটে দেওয়ার অভিযোগ কাউন্সিলরের বিরুদ্ধে। ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ অভিযুক্ত কাউন্সিলর, অনুমতি দেয়নি পৌরসভা, দাবি পুরপ্রধানের। স্বামী অমিত বারুই দু হাজার ষোলো সালে মারা গিয়েছেন। তারপর থেকে শ্রীচিন্তা রানী বারুই স্বামীর ইমারতি দ্রব্যের ব্যবসা করে দুই মেয়ে নিয়ে তাদের সংসার চালান। গত পরশুদিন ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায় তার দলবল নিয়ে গিয়ে পৌরসভার বিনা অনুমতি ও নোটিশ ছাড়া দোকানের সামনে ড্রেনের ওপর সিমেন্টের স্ল্যাব ভেঙে দেওয়ার পাশাপাশি জলের পাইপলাইনও কেটে দেয় বলে অভিযোগ। এলাকার অন্যান্য দোকান ও বাড়ির স্ল্যাব না ভেঙে ব্যবসায়ীকে বিনা নোটিশ ছাড়া কিভাবে কাউন্সিলর জেসিবি দিয়ে সিমেন্টের স্ল্যাব ভাঙলো ও জলের পাইপ কেটে দিল, ভাঙার সেই ছবি ধরা পড়ল সিসিটিভিতে। এই স্ল্যাব ভাঙা নিয়ে কাউন্সিলরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন ভুক্তভোগী ব্যবসায়ী। পাশাপাশি কাউন্সিলরের সঙ্গে কথা বলতে গেলে তিনি ব্যবসায়ীকে হুমকিও দেয়, এমনটাই অভিযোগ। ঘটনায় যথেষ্ট আতঙ্ক ব্যবসায়ী ও তার পরিবার। কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এই বিষয়ে মুখ খুলতে নারাজ। তবে পৌরসভার পক্ষ থেকে ভাঙার কোনো নোটিশ দেওয়া হয়নি। কাউন্সিলর বলতে পারবে কে নোটিশ দিয়েছে। খুব দ্রুত এই বিষয়ে তদন্ত করার পাশাপাশি পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই জানালেন পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে।
উনতিরিশ তারিখে আমি যখন দোকানটা বন্ধ করি, দোকানটা বন্ধ করে আমি যখন এসে বাড়িতে রেস্ট করছি, তখন উনি ওনার জেসিবি নিয়ে এসে,
কে?
ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী দি, মানে শ্রাবন্তী রায়, উনি ওনার দলবল নিয়ে এসে জেসিবি দিয়ে আমার স্ল্যাব এবং স্ল্যাবগুলো তুলে দেওয়া হয়েছে।
হুম হুম
আর হচ্ছে গিয়ে ওখানে আমার জলের লাইন ভাঙে ভেঙেছে, তারপরে গিয়ে আমার পাঁচিল ভেঙে দিয়েছে এবং ভেঙেছে নাকি ওখানে জল জমে যাচ্ছে, হ্যাঁ, জল জমার কারণে এটা উনি তুলে দিয়েছেন।
হুম কেন? হুম বলছি যে আপনাকে কোনো নোটিশ করা হয়েছিল?
আমাকে কোনো নোটিশ করা হয়নি, কোনোভাবেই কোনো কিছু করা হয়নি।
আচ্ছা
আর আমার বাড়ির থেকে এটা হচ্ছে সত্তর থেকে আশি কিলোমিটার, কিলোমিটার নয় মিটার, মিটার দূরে, মানে মানে কোনো রকম কোনোভাবে কোনো লোক আমাকে কোনো রকম ইনফর্ম করেননি।
আচ্ছা, বলছি এটা কবে থেকে এই স্ল্যাবটা এখানে রয়েছে?
এটা দু হাজার তেরো সাল থেকে রয়েছে।
আচ্ছা,
দু হাজার তেরো সালে আমার হাজব্যান্ড ব্যবসা করতেন এবং দু হাজার ষোলো সালে আমার হাজব্যান্ড মারা গেছেন এবং মারা যাওয়ার পরে আমার দুই মেয়ে এবং দুই মেয়েকে নিয়ে ওটাই আমি রুটি রোজগার করে খাচ্ছিলাম।
বলবেন।
না, আমাদের কাছে একটা অভিযোগ এসছে, আমি দেখেছি, আমি কাউন্সিলরের সাথে কথা বলেছি। যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে আমি অবশ্যই নিজে স্পটে গিয়ে এটা দাঁড়িয়ে থেকে সেই সমস্যার সমাধান আমি করব এবং আশা করছি সোমবার দিনই আমি কাউন্সিলর এবং যিনি চিঠিটা দিয়েছেন ভদ্রমহিলা, তাকে ডেকে আমি এটার সমস্যাটা মিটিয়ে দেবো। আর জলের লাইন উইদাউট নোটিশে কাটতে পারে না, কিন্তু জলের লাইন আমার মনে হয় জেসিবি দিয়ে কাজ করতে গিয়ে কোনো কারণে জলের লাইন কেটে গেছে। যদি এরম হয়ে থাকে সঙ্গে সঙ্গে জলের লাইন জুড়ে দেওয়ার ব্যবস্থা আমি করতে বলেছি।
বলছি স্ল্যাব করার যে কাজটা করা হয়েছে এটা কি আহ, পৌরসভা নোটিশ দিয়েছিল?
না, এটা আমি পৌরসভার থেকে কোনো নোটিশ ইস্যু হয়নি। যদি কাউন্সিলর তার তরফ থেকে কোনো নোটিশ দিয়ে থাকে সেটা কাউন্সিলর বলতে পারবে।
হুম
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.